মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করছি। ভিডিও ঠিক মতো হচ্ছে না, একটু নানা ব্যস্ততার জন্য হচ্ছে না, আর খুব ঠান্ডা লাগছে আমার। আবার আয়ুষকে এখন স্কুলে দিয়ে আসলাম, প্রচণ্ড ব্যস্ত থাকে। আর যদি সঞ্চিতা না থাকতো তো আমি পারতামই না, মানে সঞ্চিতা অনেকটা করে দেয়, অনেক হেল্প করে। তো মনে একটা আনন্দও আছে, দুঃখও আছে, সব নিয়েই জীবন, সব নিয়েই চলতে হবে। চলো মাকে আগে একটু গুড মর্নিং বলে নিই। মাকে তিনবার বলেছি, এবার আর একবার বলবো। চল, গুড মর্নিং, লাভ you মা, আমার সোনা মা, গুড মর্নিং মা। তো দেখো আমার মা বসে আছে। দিন ধরে না খুব বন্ধুরা মায়ের কথা মনে পড়ছে। হ্যাঁ, সঞ্চিতা মিলে না দুদিন ধরে খুব, মানে দুদিন ধরে বলতে কি রোজই তো মনে পড়ে। তো কিছু কিছু সময় হয় না যে খুব কষ্ট হয় মায়ের জন্য। তো আজকে সকালটা এইভাবে শুরু হচ্ছে। আর হ্যাঁ সে তো আছেই, কষ্ট নিয়েই তো জীবন। তো আজকে আমাদের এখানে না ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, অনুকূল ঠাকুরের, আমাদের মানে পিকনিক হবে। তো সেখানে আমি ভেবেছিলাম যে আমাদের বাড়ির পাশেই করছে, তো সবাই মিলে করছে, তো বলেছিল আমাদেরকে। তো বোন বলছিল কলেজ যাবে, আর কে করবে, আয়ুষকে স্কুলে পাঠাচ্ছি। তো তারপরে আমার ভাসুর, মানে সবাই তো আমার শ্বশুরবাড়ি সবাই তো ঠাকুরের দীক্ষিত, আমার বর, আমিও। তো তা সবাইকে বলেছে বলে পিকনিক হবে এখানে, সব কিছু আয়োজন হবে। তো যতটা পারবো তোমার সাথে ভিডিও শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এখন আমি ব্রেকফাস্ট করব, বাড়িতে বাবার সব রান্নাবাড়ি হবে, টুকটাক কী কী করবো তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো সাথে থাকো। সঞ্চিতা এখন রান্না করছে, তো এই দেখো মুখ ভেঙে দিল। আর এই দেখো এখানে ঢেলা মাছ হবে আজকে। তো আমাদের তো পিকনিক পাশে, তাও আমরা ঢেলা মাছ। বোন তোকে তেল বলেছি না তেল কম দিবি, দেখো গাইস কত তেল দিয়েছে, দেখো তোমরা কিছু বলো কিন্তু সঞ্চিতাকে। এ দেখো সঞ্চিতাকে বলো, এই তেল বেশি দিচ্ছিস কেন, এই তেল বেশি দিচ্ছিস কেন? আর ভাত উপর দিয়েছে, আমি দেখো সবজি কাটলাম, আর সবজি কাটলাম, এখন সব কিছু গোছাচ্ছি। তো চলো কী কী করবো তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো সাথে থাকো। এত ঠান্ডা লাগছে, আর এখন আমি ভিডিও বানাচ্ছি, আর স্নান করবো, গরম জল বসালাম, তো আয়ুষকে আনতে যাবো। আর আমাদের এখানে ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, তো তোমাদের একটু দেখাই চলো। রেডি হয়েছি আর স্নান করলাম, দেখো শাড়িটা পরেছি, আর শাড়ি তো পরি না। আর গেছিলাম আয়ুষকে আনতে স্কুল থেকে, তো শাড়ি পরলে সবাই জিজ্ঞাসা করে স্বাগতা কেন পরেছো কেন, যেহেতু শাড়ি পরি না তো তার জন্য। তো চলো আমাদের এখানে একটু ছোট্ট একটা অনুষ্ঠান হচ্ছে, দেখো আমি তো কারোর সাথে এরকম কথাবার্তা কিছু বলি না, তাও চলো একটু সবার সাথে কথা বলি চলো। কীর্তন হচ্ছে আর ওই জায়গায় লোকজন, আর আমি গেছি কি করবো গিয়ে, কেউ কাউকে চিনি না, কার সাথে কথা বলবো, তাই জন্য আমি একটু নিজে নিজেই ভিডিও বানাচ্ছি, কি করব। তো চলো এদিকে আঙুলটা দে, আঙুলটা দে, আঙুলটা দে, আঙুলটা দে, আঙুলটা দে। চলে গেছে কীর্তন, কীর্তনে চলে গেছে।
তোমার কৃপা না পেলে গো পথ দেখাবে কে
আস্তে আস্তে আস্তে।
তুমি দয়াল দয়া করে চালাও আমায় দুহাত ধরে, তুমি দয়াল পারি গো পার করে।
যা যা। তো ঠাকুরের গান শেষ হয়ে যাওয়ার পর এবার খাওয়া দাওয়ার পালা। তো খুব সুন্দর হয়েছিল আয়োজনগুলো। আমি একটু প্রসাদ নিয়েছিলাম, তো প্রসাদই বলবো যতই পিকনিক হোক। তো দেখো এখানে সব কীর্তনের সব জিনিসপত্র চড়ানো ছিল ঠাকুরের এখানে। আর আয়ুষ তো খেতে পারে না, তাও আয়ুষ বসেছিল একটুখানি খাওয়ার জন্য। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেন কেমন লাগলো আমাদের এই বনভোজনটা তোমরা কিন্তু জানিও ঠাকুরের মতে। তো চলো।